আমি নিষেধ করলাম না, আমি আপনাকে বললাম
তো সে আমি এখানে নামবো না।
আপনি নামবেন, কিন্তু আপনি একদম উল্টো এসে নামবেন না।
এখানে একটা দুর্ঘটনার শিকার হয়েছি। এটা হচ্ছে মানিক মিয়া এভিনিউতে। এই রিক্সাওয়ালা উল্টা আসছে, আমি ছিলাম, দেন হচ্ছে আমার পিছনে একটা সিএনজি মারছে, তার পিছনে আরেকজন মারছে। তো এখানে দায়িত্ব কর্মরত যারা আছেন তারা বলছেন এই আপুকে নিষেধ করা হয়েছে উল্টা আসার জন্য, কিন্তু সে অমান্য করে উল্টা আসছে। উল্টা আসার কারণে রিক্সা অ্যাক্সিডেন্টের মুখোমুখি হয়েছে। আমি অনেক বড় একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে ফিরছি। তো এই ফুটেজটা আমি হচ্ছে অনলাইনে ছাড়বো, তো আপনারা
ছাড়ো ছাড়ো ছাড়ো। সবসময় তো বলেন যে আমরা পায়ে চালিত রিক্সা, আপনাদের জন্য আপনাদের যুদ্ধের সময় আমরা কাজ করছি।
আচ্ছা,
আমি আসতে চাচ্ছিলাম না, বুঝছেন?
আমি আসলাম আপনার পিছনে।
এখন বলেন,
আপনি পিছনে ছিলেন,
হ্যাঁ
আপনাকে আমরা নিষেধ করছি কিনা?
হ্যাঁ হ্যাঁ, না আমি না, আমার পিছনে যে আপনার লগে যে সিএনজি তার লগে আমি, এই কারণে মনে করেন আমি ওর ছাড় দেবো না দেখে, এর কারণে মনে করেন আমি এটা আইছি।
আপনার সিএনজি, তাহলে আপনি মারছেন আমারে, তাহলে আপনার পিছনে আরেকজন মারছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই তো গ্যাং গেছে, কিন্তু ওর কোনো ছাড় নাই ওর।
আচ্ছা, তার মানে আমারে যেটা মারছে ওটা চলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা।
উনি আপনার মনে করেন শিখে গেছে,
আপনাকে কি পিস্তল ধরছে না চাকু ধরছে বলেন আমারে। আপনারা আমরা এখানে নিষেধ করলাম, আমরা আরেকটা গাড়ি মামলা দিতেছি।
বকাবাকি ও অত্যধিক বকাবাকি করে। এই যাইবেন না কেন, এইখান থেকে এখান থেকে যান, এইখান থেকে যান, এই জন্য তো
আপনাকে বকাবকি করে এখন তো 4-5টা মানুষ মারা যাইতো। ওই যে সার্জন আসছে।
নাম্বার প্লেটটা বাঁকা হয়ে গেছে। বলো,
এটা যাত্রী অনেক খোঁজ করছিল, বুঝছেন? যাত্রী এনারা ব্যাট দিছিল, আমি আইতে চাইনি, পিস্তল না বাবা।
ওরা যে বলছে তোমার যাত্রী কি তোমার মাথায় পিস্তল ঠেকাইছে, তাহলে তুমি উল্টা আসবা কেন?
এখন বেড এখন ওই ফার্ম গেটে নিয়েছি, উনি কয় ভাড়া দিব না তোমারে, আমি তো এখানে দিব না।
কেন ভাড়া দিবে না কেন?
আমি এখান থেকে উল্টা ওই জাম বাজছে যখন উল্টা এখন তো না নেই, হ্যাঁ বলে নেমে যাবো, আমি যাইবো না, টাকা দিবি না।
তুমি উল্টা আসছো কেন? তোমার এই পাশ দিয়ে আসার কোনো রাইট আছে? নাইমা গেলে নেমা যাবে, কেন টাকা দিবে না?
না ভাই, আমরা এই জন্য আমরা কেন উল্টা আসতে যাবো বলেন? আমরা ওখানে 2 মিনিট দাঁড়াতাম, এখন
এখন যদি কোনো কারণে একটা বড় একটা দুর্ঘটনা হইতো, বলো তুমি কি করতা?
সেটা তো আমারও তো দুর্ঘটনা হতে যেতে পারতো।
বা এরকম অ্যাক্সিডেন্ট যদি হয় তখন আপনাকে আজকে আপনি অসহায় হিসাবে আপনাকে হয়তো উনি ক্ষমা দৃষ্টিতে দেখবে, বা আপনি পায়ে চালিত রিক্সা চালান, আর্থিক সচ্ছলতা নাই এরকম, তা আপনি কি ভুল করছেন ওটা ভাইকে বলেন, আপনি স্বীকারোক্তি দেন সুন্দর মতো, আমরা উনি আপনাকে বিবেচনা করে ওটা দেখবে, ওনার অ্যাক্সিডেন্টের ইয়েটা বিবেচনা করে দেখবে। বলো।
জি ভাই, আমি ভুল করছি, উল্টা এসে আমি পরবর্তীতে আর উল্টা আসবো না,
উল্টা আসবেন? আবার আসবেন?
না আসবো না,
সত্যি বলতেছেন?
হ্যাঁ।
গাড়ি ওইখানে চাবি আমি।
আর আপনার তো মেন রোডে চলার দরকার নেই, আপনি তো ওই যে চিপা চাপা 2000 টাকা ইনকাম না করেন, 1000 টাকা ইনকাম করেন, ভিতরে মারলেও তো আপনি ভাড়া পান। এই মেন রোডে উঠা আপনি কি গাড়ি চালাইতে পারেন বলেন? আপনাদের কি আইনের প্রতি কোনো শ্রদ্ধা আছে? আপনি কি জানেন সুপ্রিম কোর্ট থেকে এই সমস্ত রোডে পায়ে চালিত বা ব্যাটারি চালিত কোনো রিক্সাই অনুমোদন আছে? বলতে পারেন এগুলো? কথার উত্তর দেন, অনুমোদন আছে?
ভাই আমরা এসে চালাই ভাই, আমরা এর জন্য রোজগার করার জন্য চালাই, সব দিকে চালাই, সবাই চালাইতেছে, সেভাবে চালাই।
রোজগার করার জন্য। আমিও তো রোজগার করি, আমি তো আপনার মতো মানুষ মারি না।
আমি তো মনে করেন একা একা তো একা না, ভুল হয়েছে তো স্বীকার করছি যে আমার ভুল হয়েছে ভাই, আর আসবো না বাবা।
আপনার ভুল হয়েছে কিনা ওইটা বলেন।
পরবর্তীতে আমি মনে করি আপনি মেন রোডে চালাইলে অবশ্যই রং সাইডে আসবেন না, আসবেন না।
না ভাই আমি রং
আপনাকে ভাইরা যে ছোটখাটো পানিশমেন্ট দিছে, আর রিক্সা সম্ভবত হাওয়া ছেড়ে দিছে, এটা কিন্তু ছোটখাটো একটা পানিশমেন্ট। অবশ্যই গাড়ি ডাম্পিংয়ে যেত, কিন্তু আপনি বারবার বলতেছেন গরিব গরিব, মানবতার দৃষ্টি যেটা ওই দৃষ্টিতে আপনাকে ছাড়া হয়েছে, এছাড়া আপনাকে ছাড়ার কোনো সুযোগ নাই নাকি ভাই বলেন? শুধু মানবতার দৃষ্টি, এই যে ভাইরা আছে এখানে, এই ভাইরা আছে এখানে, ওনাদের কথা, আমি ওনাদের সাথে কথা বললাম, সব কিছু বিবেচনা করে মানবতার দৃষ্টিতে আপনাকে ছাড়া হয়েছে। তাহলে নেক্সট আপনি মানবতা রাখবেন, মানুষের কথা চিন্তা কইরা উল্টা আসবেন না।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আর
যাত্রী যদি বলে আপনাকে ভাড়া দিবে না, আপনি মানুষের কাছে বিচার দিবেন, ওইখানে যে মানুষ থাকে বিচারের মুখোমুখি তারা করবেন। আর আজকে যে যাত্রী চলে গেছে সেটা আপনার ভুলের জন্য। আপনি যদি তখন বলতেন যে যাত্রী আমাকে হুমকি দিছে ভাড়া দিবে না, তাহলে ভাইরা প্রতিবাদ করতো, আমরা প্রতিবাদ করতাম, কিন্তু আপনার দোষ ছিল। অবশ্যই মানুষের যাত্রীরও দোষ আছে, আপনারও দোষ বেশি। তো আপনাকে ছোটখাটো পানিশমেন্ট দিয়ে ছাইরা দেওয়া হয়েছে। মানবতা সবার উপরে, ঠিক আছে? আশা করি পরবর্তীতে আপনি মানবতা রক্ষা করবেন।
অবশ্যই ভাই।
ঠিক আছে, যান, চলে যান।
চলে যাবে, এটা অনেক রোডে অনেক জায়গায় চলে যাচ্ছে। এরপরে 30 দিন দেখলে জায়গা মতো।
না, গাড়ি 100% ডাম্পিং এ যেত, কিন্তু মানবতার কারণে আপনাকে ছাইরা দেওয়া লাগতেছে। কিন্তু এই ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে যাইবো, এটা মনে রাখেন। পরবর্তীতে আবার যদি এই ভুল করেন,
মানিক মিয়া এভিনিউতে এই ভাই উল্টো আসছে।
বাকিটা তখন দেখা যাবে।
উল্টো আসার কারণে একটা অ্যাক্সিডেন্টের মুখোমুখি হই। আল্লাহর রহমত ছিল, তেমন কিছু হয়নি। তবে অ্যাক্সিডেন্টের কারণ ছিল এই আপুটা।
মানবতার জয় হোক, আর কিছু বললাম না।
সবাই আপুটার ফেস দেখে রাখেন, ওনার ফেসটা দেখা উচিত, কারণ ওনার মতো মানুষ থাকলে মানুষের প্রাণ যাবেই।